ভ্লাদিমির পুতিন আমেরিকাকে ইতিমধ্যে বলে দিছে যাতে সে ইরানের সাথে যুদ্ধে না জড়ায়। যদি আমেরিকা ভুল করেও ইরানের সাথে যদি যুদ্ধ জড়ায়, তাহলে এই যুদ্ধ হবে ভয়ঙ্কর যুদ্ধ। ইরান কিন্তু পুরা পদত্যাগ নিয়ে রাখছে, যে কোনো মুহূর্তে ইসরায়েলের ঘাঁটির ভিতরে যুদ্ধ শুরু করবে এবং ইতিমধ্যে কিন্তু তার কার্যক্রম শুরু হয়ে গেছে। ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনি সে কিন্তু হুমকার দিচ্ছে, সে কিন্তু বলছে যে আমরা কিন্তু আবার যুদ্ধ শুরু করতে পারি। কেননা ইরানের প্রেসিডেন্ট তারা কিন্তু বলছে ইরানকে, ইরানের বাহিনীকে সবাইকে সতর্ক থাকার জন্য বলছে। ইসরায়েল ইরান যুদ্ধ, মহাযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ দ্বার প্রান্তে মানুষ চলে আইছে। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেলে ভয়াবহ অবস্থা হবে। বিশেষ করে আমেরিকা যদি এই ইরান ইসরায়েলের যুদ্ধ যদি জড়িয়ে পড়ে, তবে এই যুদ্ধটা হবে ভয়ঙ্কর এবং এই যুদ্ধটা হবে বড় ধরনের এক রক্তপাত যুদ্ধ। যুদ্ধ যুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ। চতুর্দিকে গুণগান চলছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হয়ে গেছে। আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় নাই, হবে। ইরান ইসরায়েল থেকে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে? ইসরায়েল ইরান থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে এমন কোনো দলিল নাই, কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ বিশ্ববাসী দেখতে যাচ্ছে, এটাই সত্যি। ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনি নিজের বাহিনীদেরকে সতর্ক থাকার জন্য বলছে এবং তেল আবিব তারাও কিন্তু তাদের বাহিনীদেরকে সতর্ক থাকার জন্য বলছে। আসলে এই যুদ্ধটা একবার ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট সে কিন্তু যুদ্ধ বিরতি দিয়ে রাখছিল। এখন এই যুদ্ধ খুবই বেড়ে চলছে, প্রতিডেলি যুদ্ধ বাড়তেই চলেছে। ক্ষেপণাস্ত্র কিন্তু নিক্ষেপ করা বন্ধ করে নাই, একে অপরের উপরে কিন্তু ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে এবং লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন টাকা কিন্তু ধ্বংস হয়েছে ক্ষেপণাস্ত্রের আঘাতে। এই ক্ষেপণাস্ত্র না কিনে যদি গরিব মানুষকে টাকা দান করত, তাহলে এই দুনিয়ার ভিতরে আর এই রকমের মহামারী আসতো না। বিশেষ করে ইরান ইসরায়েলের যুদ্ধ মহাযুদ্ধ না, পুরো বিশ্বে এই যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে যে কোনো মুহূর্তে। বিশেষজ্ঞরা বলছে যুদ্ধ, মহাযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে।